তো যদি ইলেকটেড হই তাহলে আমি আর ক্রিকেট খেলবো না এটা জানে বাট এ দেন এগেন এগেন কোনো জায়গায় এটা কোনো জায়গায় লেখা নেই যে আমি খেলতে পারবো না স্পোর্টস অ্যাডভাইজার ক্যাবিনেট সেক্রেটারি এনএসসি সেক্রেটারি যেহেতু এই জায়গায় ডাইরেক্টলি ডিসিদেরকে একটা নির্দেশনা দিচ্ছেন যেটা আমরা আমরা ফিল করি তা আমার কাছে এই জিনিসটাই মনে হয় যে এই জায়গায় কোনো কারোর ইন্টারফারেন্স থাকা উচিত না সেটা একটা ফেয়ার ইলেকশন হওয়া উচিত আর ওনারা যেসব জায়গায় ওনারা রেসপেক্টেড যেসব জায়গায় ওনারা বসে আছেন আমার এটাও মনে হয় সাথে করে যে যারাই আসুক যারাই ইলেক্টেড হয়ে আসুক তাদেরকে বোতা মানে তাদেরকে ওনারা ওয়েলকাম করা উচিত রাদার দেন ওনাদের একটা প্যানেল থাকা উচিত না যেটা বিভিন্নবার বিভিন্ন সময় আমরা ভাইয়ের মুখে শুনেছি যে উনি স্পোর্টস অ্যাডভাইজার যদি চান তাহলে উনি ইলেকশন করবেন এটা তো উনি নিজের মুখেই ক্লিয়ার করে দিচ্ছেন এটা তো আমি আর বলছি না ওনারাই বুলবুল নিজেই ক্লিয়ার করেছেন কয়েকবার অসংখ্যবার সো আমার কথা হলো যে উনি কোনো কোনো ওনারা পক্ষ না যারাই ইলেকশন করবে যারাই হয়ে আসবে সবারই তাদের লোক ওনারা এখন গভর্নমেন্টে আছেন তাদের লোক সবাই হতে হবে সো কোনো স্পেসিফিক অমুকে হবে অমুকে হবে যেরকম না হোক সো আমার এরকম কি বল একটু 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 আপনার প্রশ্নের উত্তরটা দিতে চাই যিনি সরকারের এখন স্পোর্টস অ্যাডভাইজার বা স্পোর্টস সেক্রেটারি তার তারা কি সরকারকে প্রতিনিধিত্ব করছে না অতএব তাদের প্রতিটি অ্যাকশনের প্রত্যেকটা ফলাফলই এটা সরকারকেই বহন করতে হবে দায়ভার সরকারকেই নিতে হবে প্রত্যেকটা অ্যাকশনের সো এটা তো আপনাদের বুঝেই যাবেন আমি তো আর বিসিবি তো যদি ইলেক্টেড হই তাহলে আমি আর ক্রিকেট খেলব না এটা জানে বাট এ দেন এগেন এগেন কোনো জায়গায় এটা কোনো জায়গায় লেখা নাই যে আমি খেলতে পারবো না ঠিক আছে সো আমাকে এই কারণে অফিসিয়ালি রিটায়ারমেন্ট ঘোষণা দেওয়ার কোনো প্রয়োজন নেই তারপরও আমি আপনাদের আপনার যেহেতু এই করেছেন আমি আপনাকে বলে দিলাম আমি যদি ইলেক্টেড হই তাহলে আমার ক্রিকেটের সাথে কোনো ধরনের কোনো সম্পর্ক থাকবে না এই দেশে যদি অন্য কোনো চ্যারিটি ম্যাচ হোক এই হোক সে হোক সেটা তো আমি খেলতেই পারি গেল একটা জিনিস প্রথম যে আপনি যে কোয়েশ্চেনটা করেছিলেন এটা তো আমিও চাই যেটা আপনি বলেছেন যে ইস ইলেকশন কমিশনকে স্বাধীনভাবে কাজ করতে দেওয়া এটা তো আমরা আমাদের সবারই তো এটা ডিমান্ড যখন ইলেকশন কমিশন গঠন হয়েছে তারপরে কেন বিসিবি প্রেসিডেন্ট নিজের দায়িত্বে সাইন করে ডিসিদেরকে বা অন্য যে কোনো জায়গায় চিঠি পাঠাচ্ছেন যে অ্যাডপ্ট কমিটি থেকেই আপনি এটা দিতে হবে আদারওয়াইজ সবগুলো ক্যান্সেল হয়ে যাবে নতুন ফর্ম পাঠাচ্ছি আমি শিওর আপনারা চিঠিটা পেয়েছেন আপনারা দেখেছেন সো এই জিনিসটা তো আমার আমারও ডিমান্ড যে কোয়েশ্চেনটা আপনার সো আই হোপ ইউ গট ইউর আনসার আমি এমনও কথা বলেছি যদি ফারুক ভাইয়ের কত সঠিক কাজ করেছে ভুল কাজ করেছে আমি তো আর বিসিবিতে ছিলাম না আমি এটা বলতে পারবো না বাট যে প্রক্রিয়ায় ওনাকে স্মরণ হয়েছে এটার জন্য কিন্তু আমি এগেন্স্টে কথা বলেছি আমি বলেছি যদি আপনাদের ওনাকে পছন্দ না হয়ে থাকে আপনারা ইলেকশনটা সামনে নিয়ে আসতেন ইলেকশান সামনে করে ওনাকে আপনারা নমিনেটই করতেন না উনি থাকতেন না বাট উনি যেহেতু একজন ক্রিকেটার একজন রেসপেক্টফুল মানুষ সবার সম্মান সবার কাছে কিন্তু অনেক বড় সো আপনি যদি ব্যক্তিগত আমার কথা বলেন আই হ্যাভ সেট দিস ইন মাল্টিপল নিউজ পেপার্স অ্যান্ড মাল্টিপল অফ